একসময় বাংলার আকাশ ভরে থাকত শুকুনে, কিন্তু আজ কেন এমন ফাঁকা? শত শত শকুন উড়ত মাঠে ঘাটে, অথচ এখন হাতে গোনা কয়েকটা ছাড়া আর নেই। প্রকৃতির পরিচ্ছন্নতার এই সৈনিকরা হারিয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে। কারণ পশুর চিকিৎসায় ব্যবহৃত এক ধরনের বিষাক্ত ওষুধ তাদের মৃত্যুর প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। মৃত প্রাণী দ্রুত সরিয়ে ফেলে শকুন, আর সেইভাবে প্রকৃতিকে রাখে পরিচ্ছন্ন। কিন্তু শকুন না থাকলে মৃত প্রাণী পচে গিয়ে ছড়িয়ে দেয় ভয়ঙ্কর রোগ। একসময়ের কোটি কোটি শকুন আজ নামল কয়েকশোতে। এটা কি আমাদের জন্য সতর্কবার্তা নয়? তবে আশার খবর হলো, মানুষ এখন শকুন রক্ষার উদ্যোগ নিচ্ছে, বানাচ্ছে নিরাপদ খাবার কেন্দ্র, ফিরে আসছে শকুন আকাশে। এই আশাই আমাদের টিকে থাকার শক্তি। মনে রাখুন, প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব। শকুনকে বাঁচান, প্রকৃতিকে বাঁচান।